Hello everyone, সাধারণত সকালে ঘুম থেকে উঠে আমরা মেন্টালি এবং ফিজিক্যালি কিন্তু প্রচুর ফিট থাকি বা ফিট থাকার কথা। Not only morning, every time আমরা রেস্ট নেওয়ার পরে যদি আধ ঘন্টা কিংবা এক ঘন্টা রেস্ট নিই, তারপরে কিন্তু অবশ্যই বেটার ফিল করি। কিন্তু কিছু রোগ আছে যে রোগগুলো সাধারণত দেখা যায় যে রেস্ট নিলেই প্রবলেমটা বেশি বাড়ে। আমি যে রোগটার কথা বলছি সেটা হচ্ছে ইউরিক অ্যাসিড বেশির জন্য যে প্রবলেমটা হয়, এটা হাইপার ইউরিসিমিয়া বলা হয়। ম্যাক্সিমাম লোক এই প্রবলেমে এখন ভুগছে। ইউরিক অ্যাসিড বেশি একটুতেই হয়ে যাচ্ছে, এতে কিছু প্রবলেম ক্রিয়েট হচ্ছে, প্রচুর সমস্যা আমাদের কাছে নিয়ে আসছে। আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব যে ইউরিক অ্যাসিড বেশির জন্য কি কারণ আমাদের ক্ষেত্রে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হয় এবং কোন কোন জিনিস ফলো করলে ইউরিক অ্যাসিডটা কমবে, কি সিমটম দেখা দেয়, এই ব্যাপারটা নিয়ে আমরা আলোচনা করব। আমি doctor MD S Azam, consultant homeopathy physician, BHMS honours, medical officer, Kaliachak 3 rural হাসপাতাল। ইউরিক অ্যাসিড সাধারণত একটা ওয়াস্ট প্রোডাক্ট। কি হয়, আমাদের শরীরে পিউরাইন বলে একটা কেমিক্যাল থাকে যেটা ব্রেক ডাউন করে কিন্তু নর্মালি ইউরিক অ্যাসিড ফর্ম করে এবং ইউরিক অ্যাসিডটা কি হয়, থ্রু ইউরিনের থ্রুতে এক্সক্রিয়েট করে। কিন্তু কিছু কিছু প্রবলেম যখন থাকে ইউরিক অ্যাসিডটা আমাদের বের হতে পারে না, এটা ব্লাডে কিন্তু আস্তে আস্তে জমা হতে শুরু করে। সাধারণত কিছু রোগ এর জন্য দায়ী। তার সাথে সাথে দেখা যায় অনেক সময় কিছু ফুড বা ড্রিঙ্ক বেশি খাওয়া হয় আমাদের, যেগুলো ফুড বা ড্রিঙ্কে পিউরাইনটা বেশি থাকে, তার জন্য হতে পারে। Genetic factor also important factor create করে এই প্রবলেমের জন্য। তো এই ফ্যাক্টরগুলো কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দায়ী। কারণগুলো হচ্ছে ম্যাক্সিমাম যে কারণগুলো আমরা সব থেকে বেশি দেখতে পাই, জেনেটিক একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। দেখা যাচ্ছে বাবার ছিল, মায়ের ছিল, কিংবা দাদু ঠাকুমার বা দাদু দিদার ছিল, তারপর থেকে হয়তো তারপরে আমাদের হয়তো হচ্ছে। সব থেকে ইম্পর্টেন্ট কারণ ইউরিক অ্যাসিড বেশির জন্য। দ্বিতীয় হচ্ছে যারা প্রচুর পরিমাণে অ্যালকোহল বা মদ খায় তাদের ক্ষেত্রে প্রচুর চান্স বেশি ইউরিক অ্যাসিড বেশি হওয়ার জন্য বেশি চান্স। তার কারণটা হচ্ছে অ্যালকোহলের মধ্যে প্রচুর পরিমাণে পিউরাইন থাকে এবং সেটা পিউরাইন থাকার জন্যই কিন্তু বেসিক্যালি ইউরিক অ্যাসিডটা কিন্তু বেশি বাড়ে। 3 নম্বর যেটা সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে সেই ধরনের খাবার বেশি খাওয়া যে খাবারের মধ্যে পিউরাইনটা বেশি থাকে, যেমন রেড মিট বেশি খাওয়া হয়, অর্গান মিট, যেমন অর্গান মিটের মধ্যে কিডনি, লিভার যেগুলো পাওয়া যায় মিটের মধ্যে, সেগুলো যারা বেশি খায় তাদের ক্ষেত্রে সব থেকে বেশি ইউরিক অ্যাসিডটা বাড়ে। সি ফুড যারা বেশি খায় তাদের ক্ষেত্রেও কিন্তু ইউরিক অ্যাসিড বাড়ার চান্সটা বেশি থাকে। এবার 4 নাম্বার পয়েন্ট যেটা হচ্ছে, যারা কিডনি প্রবলেমে বেশি ভুগে, কিডনি ডিজিজ নিয়ে আসে বা কিডনি ড্যামেজ হয়ে গেছে, তাদের ক্ষেত্রে ইউরিক অ্যাসিড হওয়ার চান্সটা সব থেকে বেশি, ইউরিক অ্যাসিড লেভেল বাড়াটা সব থেকে বেশি চান্স হয়ে যায়। তারপরে এটা হচ্ছে কি হাইপার টেনশন, যারা হাইপার টেনশনে হাই ব্লাড প্রেশার তাদের ক্ষেত্রে ইউরিক অ্যাসিড বাড়ার চান্সটা বেশি থাকে। যারা ডায়াবেটিক, ব্লাড সুগার সব থেকে বেশি, তাদের ক্ষেত্রেও কিন্তু ইউরিক অ্যাসিড বাড়ার চান্সটা বেশি থাকে।
তারপরে পরে কি কিডনি প্রবলেম, ড্যামেজ কিডনির ক্ষেত্রেও সব থেকে বেশি হয়। তারপরে কি হয়, কিছু মেডিকেল স্পেশালি কিছু কন্ডিশন যেমন জন্য ডায়ুরেটিক দেওয়া হয়। ডায়ুরেটিক বলতে পেচ্ছাপ বেশি হওয়ার জন্য, যেমন কনজেস্টিভ কার্ডিয়াক ফেলিওর, একটা মেডিকেল ইম্পর্টেন্ট ডায়ুরেটিক দেওয়া হয়। আর কিছু কিডনি প্রবলেম থাকে সেটার ক্ষেত্রে ডায়ুরেটিক দেওয়া হয়, তাদের ক্ষেত্রে কিন্তু ইউরিক অ্যাসিড বাড়ার চান্সটা বেশি থাকে। তারপরে কি important, drinking too much soda. এই যে আমরা সোডা খাচ্ছি, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, এগুলোর জন্য ইউরিক অ্যাসিড প্রচুর পরিমাণে কিন্তু বাড়তে পারে। এগুলো একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর ইউরিক অ্যাসিড বাড়ার জন্য, তাই কিন্তু। তারপরে ইমিউনোসাপ্রেসিভ কিছু ড্রাগ, ইমিউনোসাপ্রেসিভ ড্রাগ বলতে ক্যান্সারাস কিছু ড্রাগ হয়তো চলছে বা HIV এইডসের কিছু ড্রাগ মেডিসিন হয়তো চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু ইউরিক অ্যাসিড বাড়তে পারে। তারপরে কি সোরিয়াসিস বলে একটা রোগ হয়, স্কিন ডিজিজ সোরিয়াসিস একটা, যে রোগটা হলে আমাদের স্কিনে গোল গোল চাকা চাকার মতো পুরো স্কিনটাতে দাগ হয় এবং প্রচুর ইচিং হয়, স্পেশালি অ্যাট নাইটে, একটা কয়েনের মতো, সেটার জন্য কিন্তু ইউরিক অ্যাসিড বেশি হতে পারে। তো যে কারণগুলো বললাম, এই কারণ মোস্ট ইম্পর্টেন্ট কারণ ইউরিক অ্যাসিড বাড়ার জন্য। আমাদের ম্যাক্সিমাম লোকেরই কিন্তু এই প্রবলেমে ভুগে, ইউরিক অ্যাসিডের জন্য কিন্তু ম্যাক্সিমাম লোকেরই ভুগে। সিমটম আমাদের ক্ষেত্রে কি কি নিয়ে আসে পেশেন্ট? ফার্স্ট যে সিমটম নিয়ে আসে একটা গাউট। গাউট বলতে জয়েন্ট পেন, স্মল জয়েন্টে বেসিক্যালি দেখা যায়, ছোট ছোট জয়েন্ট, আইদার পায়ের আঙ্গুলে কিংবা হাতের আঙ্গুলে দেখা যায়। জয়েন্টগুলো ফুলে যায়, তার সাথে সাথে স্টিফ হয়ে যায় জয়েন্টগুলো, রেডনেস হয়, গরম হয়ে থাকে, স্টিফ হয়ে যায় এবং তার সাথে ডিফিকাল্ট টু মুভমেন্ট হয়। এই জয়েন্ট, এই প্রবলেমগুলো কিন্তু বেসিক্যালি দেখা যায় জয়েন্ট প্রবলেমের জন্য দেখা যায়। 2 নম্বর হচ্ছে kidney stone. Kidney stone maximum ক্ষেত্রে দেখা যায় যে ইউরিক অ্যাসিড স্টোন কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখতে পাই এবং কিডনি স্টোন কিন্তু ইম্পর্টেন্ট কজেশন যদি বলতে চান তাহলে হাই ইউরিক অ্যাসিডের জন্য কিডনি স্টোন হতে পারে। 3 নম্বর হচ্ছে kidney damage. Uric acid long time ধরে যদি বেশি হয় তাহলে কিডনি ড্যামেজ অবধি হতে পারে, কিডনি রেনাল ফেলিওর অবধি কিন্তু হওয়ার চান্সটা বেশি থাকে। তারপরে কি হয়, ফ্যাটিগ একটা থাকে, ড্রাই স্কিন থাকতে পারে, কনস্টিপেশন থাকতে পারে। যাদের ইউরিক অ্যাসিড বেশি, হাইপার টেনশন বা ডায়াবেটিক, এগুলো হওয়ার চান্সটা কিন্তু বেসিক্যালি সব থেকে বেশি দেখা যায় ইউরিক অ্যাসিড বেশির জন্য। ইউরিক অ্যাসিড নর্মালি আমাদের শরীরে কত থাকার প্রয়োজন? নর্মালি ছেলেদের ক্ষেত্রে যেটা 2 থেকে 7 mg অবধি কিন্তু নর্মালি থাকা প্রয়োজন। তার থেকে যদি বেশি হয় তখনই কিন্তু আমরা বলবো যে ইউরিক অ্যাসিডটা বেশি হচ্ছে। যদি 7 অবধি চলে আসে তখনই আমরা ইনস্ট্রাকশন দেবো, কিছু ফুড আমরা রেস্ট্রিক্ট করবো যে এই ফুডগুলো আপনারা বন্ধ করুন, যে কারণগুলো বললাম এবং যে ফুডগুলোর কথা বললাম সেই ফুডগুলো কিন্তু আমরা রেস্ট্রিকশন করবো। মেয়েদের ক্ষেত্রে 1.5 থেকে 6.5 থেকে 6.5 অবধি কিন্তু নর্মাল থাকে সাধারণত মেয়েদের ক্ষেত্রে। মোস্টলি কাদের ক্ষেত্রে বেশি হয় ইউরিক অ্যাসিড? ছেলেদের ক্ষেত্রে মোস্টলি এফেক্টেড, কিন্তু মেয়েদের ক্ষেত্রে আফটার মেনোপজ হওয়ার চান্সটা বেশি থাকে, যেহেতু হরমোনাল একটা ডিসব্যালেন্স একটা হয় তার জন্য একটা বেশি থাকে। এবার আমরা আলোচনা করব যে ইউরিক অ্যাসিড বেশি হলে কি ধরনের খাবার আমরা খেতে বলবো রুগীদের। এটা একটা ইম্পর্টেন্ট কারণ কিন্তু সব থেকে বেশি। প্রথম যেটা হচ্ছে একটা ফ্রুটস খেতে বলবো। কি ধরনের ফ্রুটস খেতে বলবো? যে ম্যাক্সিমাম ক্ষেত্রে যে ফ্রুটসগুলো বেরিজ টাইপের ফ্রুটস, যেমন স্ট্রবেরি, তার সাথে সাথে ব্লুবেরি কিছু, এই খাবারগুলো আমরা বেশি খেতে বলবো, কারণ এগুলোর মধ্যে পিউরাইনটা কম আছে। তার সাথে সাথে সাইট্রাস কিছু ফুড খেতে বলবো, যেমন সাইট্রাস ফুডের মধ্যে যেগুলো মৌসুমি, অরেঞ্জ বা লেবু জাতীয় কিছু খাবার, এগুলো খেতে বলবো। এর মধ্যে পিউরাইন খুব কম আছে, এই জন্য ইউরিক অ্যাসিডটা কিন্তু কমবে, অবশ্যই বাড়বে না। তার সাথে সাথে লো সুগার ফ্রুটস যেগুলো পাওয়া যায়, যে ফ্রুটসের মধ্যে সুগারের পরিমাণটা কম থাকে, সেই ফ্রুটসগুলো আমরা খেতে বলতে পারি। দ্বিতীয় হচ্ছে ভেজিটেবল। মোস্ট অফ the ভেজিটেবলের মধ্যে কিন্তু পিউরাইনটা খুব কমই থাকে। আমরা যে কোনো ধরনের ভেজিটেবল অবশ্যই খেতে বলতে পারি এবং ভেজিটেবল কিন্তু মোস্টলি হেল্পফুল যাদের ক্ষেত্রে ইউরিক অ্যাসিড বেশি আছে। 3 নম্বর হচ্ছে হোল গ্রেন। হোল গ্রেনের মধ্যে যেমন ওটস, বার্লি, তার সাথে সাথে ব্রাউন রাইস, এগুলো প্রচুর হেল্পফুল যাদের ক্ষেত্রে ইউরিক অ্যাসিড বেশি। তার কারণ হচ্ছে এদের মধ্যে পিউরাইনটা বেশি, পিউরাইন খুব কম আছে, এতে ইউরিক অ্যাসিডটা কিন্তু খুব কমই বাড়ে, ওই জন্য আমরা হোল গ্রেনটা খেতে বলতে পারি। তার সাথে সাথে 4 নম্বর হচ্ছে low fat dairy. Low fat ডেয়ারির মধ্যে কি হচ্ছে, লো ফ্যাট কিছু মিল্ক, টক দই কিংবা ছানা, এই খাবারগুলো আমরা বলতে পারি। এই খাবারগুলো ইউরিক অ্যাসিড লেভেলটা কমায়, পিউরাইনটা কিন্তু কমায়, এটা হেল্প করে প্রচুর। তার সাথে সাথে 5 নম্বর হচ্ছে ওয়াটার। দেখুন, হাইড্রেট থাকতে হবে, ডিহাইড্রেট হলেই কিন্তু সব থেকে বেশি পিউরাইনটা প্রচুর পরিমাণে ব্রেকডাউন হয়, এতে ইউরিক অ্যাসিড কিন্তু বেশি বাড়ে। তার জন্য জল বেশি বেশি খেতে হবে, অন্তত 3 থেকে 4 লিটার পার ডে জল অবশ্যই খাওয়া প্রয়োজন আছে ইউরিক অ্যাসিড কমানোর জন্য। 6 নম্বর হচ্ছে গ্রিন টি। প্রত্যেকটা রোগের জন্য গ্রিন টি সব থেকে বেশি important. Green tea anti inflammatory আছে। গ্রিন টি সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে পিউরাইনটা কমায় এবং ইউরিক অ্যাসিড লেভেলটা কিন্তু কমাতে হেল্প করে, ওই জন্য গ্রিন টি কিন্তু অবশ্যই আমরা খেতে বলবো। 7 নম্বর হচ্ছে ভিটামিন সি রিচ ফুড যেগুলো পাওয়া যায়, যেগুলো ভিটামিন সি জাতীয় খাবার, যেগুলো তোমার স্পেশালি সাইট্রাস টাইপের কিছু ফুড, টক জাতীয় কিছু ফুড, পেয়ারা, লেবু, মৌসুমি, অরেঞ্জ, এই ধরনের খাবার আমি খেতে বলতে পারি, যেগুলোতে ভিটামিন সি জাতীয় খাবারে কিন্তু পিউরাইনটা কম থাকে, ইউরিক অ্যাসিড লেভেলটা কিন্তু কমায়। তো অবশ্যই ভিটামিন সি জাতীয় রিচ ফুড আমি খেতে পারি। 4 নম্বর লিন প্রোটিন। লিন প্রোটিন বলতে ছোট মাছ, ফিশ কিংবা এগের স্পেশালি সাদা অংশটা আমি খেতে বলতে পারি। তো এগুলো খাবার খেলে বেসিক্যালি ইউরিক অ্যাসিড যাদের বেশি আছে তাদের কিন্তু কমতে হেল্প করবে। টোটাল যে কজ বললাম, তার সাথে সাথে খাবার যেগুলো বললাম, এগুলো যদি আমরা মেনটেন করি তাহলে অবশ্যই 60 থেকে 70% ক্ষেত্রে ইউরিক অ্যাসিডটা নর্মাল হবে। তার সাথে সাথে কিছু অবশ্যই ওষুধ আমাদের জানা দরকার এবং ওষুধ অবশ্যই খাওয়া প্রয়োজন আছে। প্রথমত হচ্ছে আমি একজন হোমিওপ্যাথি যেহেতু ডক্টর, আমাদের ক্ষেত্রে এক্সেলেন্ট কিছু মেডিসিন আছে, কিন্তু অবশ্যই সেই ওষুধগুলো খাওয়ার আগে একটা বেটার, ভালো একটা কোয়ালিফাইড হোমিওপ্যাথি ডাক্তারকে পরামর্শ অবশ্যই নেওয়া প্রয়োজন। তার কারণটা হচ্ছে যে প্রত্যেকটা পেশেন্টের আলাদা আলাদা ওষুধ আসতে পারে, বিভিন্ন পেশেন্টের বিভিন্ন ওষুধ কিন্তু আসতে পারে according to totality of symptom. কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে যেসব ওষুধগুলো আমরা দেখেছি আসে, অ্যাব্রোটেনাম আসে, রাস্টাক্স আসে, ব্রায়োনিয়া আসে, কলচিকাম আসে, মেড্রাইনাম আসে, থুজা আসে, তার সাথে সাথে লাইকোপোডিয়াম আসে, বেসিলিনাম আছে, এক্সেট্রা এক্সেট্রা। এই ওষুধগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখেছি। কলোফাইলাম অলসো ইম্পর্টেন্ট একটা মেডিসিন, ম্যাকফস একটা ইম্পর্টেন্ট মেডিসিন। তো এই ওষুধগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখেছি যে ইউরিক অ্যাসিড বেশির জন্য খুব ভালো কাজ করে, কিন্তু একটা সিমটম সিমিলারিটি অবশ্যই প্রয়োজন হয়। সিমটম সিমিলারিটি না হলে ওষুধ খাওয়া কিন্তু কোনো রকমভাবে ঠিক নয়। একটা পরামর্শ, ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খাওয়া অবশ্যই উচিত। আপনারা অবশ্যই যে খাবার কথা বললাম সেই খাবারগুলো, যে কজগুলো আছে সেই কজগুলো মেনটেন করুন। যাদের ক্ষেত্রে জেনেটিক ফ্যাক্টর আছে তারা আগে থেকে যদি খাবার মেনটেন করে তাহলে অবশ্যই আমাদের ইউরিক অ্যাসিড কিন্তু বাড়বে না। তার সাথে সাথে যেগুলো খাবার খেতে বললাম সেই খাবারগুলো আমরা যদি খাই তাহলে কিন্তু প্রবলেম অবশ্যই কিন্তু হেল্পফুল হবে। তার সাথে সাথে এক্সারসাইজ আমরা করতে পারি, এক্সারসাইজ করলেও কিন্তু এই প্রবলেমটা আমাদের অবশ্যই কমে। আজকে আপাতত এটুকুই। নেক্সটে আরও ভালো কিছু টপিকস নিয়ে আসবো। আপনাদের ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, অবশ্যই শেয়ার করুন, তাহলে অবশ্যই আরও আমি ইনফ্লুয়েন্স পাবো বেটার কোনো ভিডিও বানানোর জন্য। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।